কর্কট রাশির মানুষেরা এই মাসটি একটুখানি সাবধানে চলাফেরা করবেন। কর্কট রাশির মানুষেরা এই মাসে সম্পূর্ণভাবে তামসিক খাবার দাবার থেকে একটু বিরত থাকুন। যারা তামসিক খাবারের উপরে, বিশেষ করে যে সমস্ত খাবারকে আমরা তামসিক খাবার বলে গণ্য করে থাকি, সেই সমস্ত খাবার থেকে একটু বিরত থাকাই এই মাসের জন্য তাদের শুভ বলে মনে করা হচ্ছে। কারণ তামসিক খাবার দাবার কিন্তু এই মাসে আপনাদের জন্য খুব একটা ভালো ফল প্রদান করবে না। আপনাদের শারীরিক ছোটখাটো সমস্যাও কিন্তু অনেক বড় কোনো আকার নিয়ে নিতে পারে। এবার আসি আপনাদের চাকরি ক্ষেত্রে। যারা কর্কট রাশির ব্যক্তি, তারা যারা চাকরি করেন, আপনারা চাকরির ক্ষেত্রে সম্পূর্ণ আপনাদের নিজেদের মনের কথা এবং অভিজ্ঞতাকে কাজে লাগান, তাহলে পরে আপনাদের চাকরি সূত্রে এবং চাকরির ক্ষেত্রে আপনারা যথেষ্ট সম্মান লাভ করবেন এবং সম্মানিতও হবেন। ব্যবসার ক্ষেত্রে এই মাসটি খুব একটা ভালো নয়। ব্যবসার ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি হবে অত্যন্ত বেশি, তাই বুঝে সুঝে আপনারা লগ্নি করুন আপনাদের ব্যবসার ক্ষেত্রে। এবং যে সমস্ত মানুষ আপনারা ব্যবসার জন্য বহু টাকা লেনদেন করেন, দিনের পর দিন লেনদেন করেন, তারা একটু বুঝে লেনদেন করুন এবং অযাচিত লেনদেন থেকে এই মাসটি একটু বিরত থাকুন। লেখাপড়ার দিক থেকে এই মাসটি খুব একটা ভালো বা খারাপ কোনো ফলই দেবে না, একটি মিশ্র ফল প্রদান করবে। তাই শিক্ষার্থীদের জন্য এই মাসটি বিশেষ করে মনোযোগী হওয়ার প্রয়োজন আছে। এছাড়াও যারা প্রেমের মধ্যে আছেন, তাদের প্রেমের জীবন খুবই ভালো কাটবে। সকলেই আপনারা ভালোবাসার মানুষের সাথে সুন্দর এবং আত্মবিশ্বাসের সাথে দিন কাটাবেন, এটুকুই বলা যেতে পারে। আর যারা সাংসারিক জীবনে আছেন, তারা সাংসারিক জীবনে খুব একটা শুভ বা অশুভ কোনো ফলই পাবেন না, তাদের জন্য মিশ্র ফল প্রদান করবে। তবে এই মাসটি কর্কট রাশির ব্যক্তিদের জন্য অবশ্যই যারা সাংসারিক জীবনে আছেন, তাদের কিন্তু দৈহিক কিছু সমস্যা হঠাৎ করেই বেড়ে যেতে পারে। ছোট বা বড় যে কোনো সমস্যাই হোক, তাদের কিন্তু ডাক্তার ঘর হঠাৎ করেই লেগে যেতে পারে। তাই বিশেষ করে মাসের শেষের দিকটা তারা একটু সাবধানতা অবলম্বন করাই তাদের পক্ষে শ্রেয়। এছাড়াও এই মাসটি সঞ্চয়ের ক্ষেত্রে খুব একটা শুভ আপনাদের নয়, তাই এই মাসটিতে আপনাদের যতটুকু প্রয়োজন শুধুমাত্র সেইটুকুই খরচা করুন, বাকি খরচপাতি আপনারা কিন্তু যতটা পারবেন এড়িয়ে চলুন, কারণ মাসের শেষের দিকে আপনাদের হঠাৎ করেই অযাচিত খরচ বেড়ে যেতে পারে এবং সঞ্চয়ের ক্ষেত্রে সেখানে একটা বাধাপ্রাপ্ত হতে পারেন আপনারা। কর্কট রাশির ব্যক্তিদের জন্য এই মাসে পেটের সমস্যা একটি বড় ভূমিকা পালন করতে চলেছে। পেটের সমস্যা এবং হাঁপানিজনিত সমস্যা কিন্তু এই মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের একটু বেশি দেখা দিতে পারে। তাই অযাচিত পরিশ্রমকে এড়িয়ে চলুন, অযাচিত খাওয়া দাওয়াকে এড়িয়ে চলুন। একদম যদি কোনো রকম নিমন্ত্রণ বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি না থাকে, তাহলে চেষ্টা করুন খুব সাধারণভাবে সাদামাটা খাবার খেয়ে এই মাসটি আপনারা চালিয়ে নিতে, তাহলে পরে আপনাদের শারীরিক সমস্যা অনেকটা কম হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।